আলাইকুম নানি ও নানি গো নানি নানি বেতন পাইছি লাগব না নিব না বেতন ব্যাংকে এ নানি বাপের টাকা খরচ কইরা পাসপোর্ট বানাইছি বাপের টাকা খরচ কইরা ভিসা লাগাইছি বাপের টাকা খরচ কইরা প্লেনের টিকিট কিনছি নিজের শরীরের রক্ত পানি করে এইখানে ইনকাম করতেছি আমার টাকা আমি ব্যাংকে পাঠাবো কি বিকাশে পাঠাবো কি হুন্ডিতে পাঠাবো সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার প্রবাসীরা তো মূর্খ প্রবাসীরা তো অশিক্ষিত প্রবাসীরা তো কামলা তাহলে এখন দেন মা দেন আর দুই দিন পরে ওই যে বলা লাগবে একজন বলবে আল্লাহ নজির নাম আরেকজন বলবে তুইটা টাকা দিয়ে যান ঠিক আছে সময়টা সে বেশি না তিনটা মাস তিনটা মাস ধৈর্য ধরো সব খেলা ছুটে যাবে ঠিক আছে প্রবাসীদের পাওয়ার আছে কি নাই সেটা দেখবা আরে বাবা আর একটা কথা কি শুনলাম এয়ারপোর্ট থেকে নাকি ঘোষণা দিছে যারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে না বাংলাদেশে গেলে নাকি চেক করবে ব্যাংক স্টেটমেন্ট আছে কিনা এ নানি শোন একটা কথা বলে রাখি আমার যে ভাইরা প্রবাসী ভাইয়েরা যারা বিয়ে করছে না গোরে বউ বাংলাদেশ থেকে নিয়ে আসাম আর যারা এখনো আছে না এগরে ওমো ভাই ইন্ডিয়ান আছে পাকিস্তান আছে সুদানি আছে অনেক ভালো ভালো কান্ট্রি মেয়ে আছে বিয়ে কইরা এই প্রবাসে সেটেল হয়ে দেশে গিয়া কি করবি দেশে যাওয়ার দরকার নেই দেশে গিয়া মানুষের পাঁচ আটার থেকে প্রবাসী এখানে প্রবাসী অনেক মেয়ে আছে এমন কি যে যে দেশেই আছে না কেন সেই দেশেরও অনেক মেয়ে আছে বাঙালিদের বিয়ে করার জন্য দাঁড়ায় থাকে ঠিক আছে ভাইদের বিয়ে দিমু আর বোনদের যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে দিমু যাদের বিয়ে হয়েছে তাকে জামাই নিয়ে আমু শেষ বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে নিজে একটা ইনকাম করব নিজের বাবার টাকা খরচ করে প্রবাসী আসব আর তোকে কাছে হিসাব দিতে হবে আমার যে আমি কয় টাকা ইনকাম করছি কয় টাকা খরচ করছি কে রে ভাই তোরে তো আমি চিনি না আমি আমনের সময়কে আমারে দশ টাকা দিয়ে সাহায্য করছিলি এখান থেকে যাওয়ার পরে তো তো বাংলাদেশের সোর স্যাস্বরে তো আবার কিছু খাইতে পারবো না এটা তো বড় ঝামেলা আমরা যদি প্রবাসীরা না যায় প্রবাস থেকে রেমিটেন যদি না পাঠায় সোর স্যাস্বরেরা খাইবো কি হ্যাঁ ভিক্ষার থালা হাতে নিয়ে তো রাস্তায় দাঁড়ানো লাগবো তবু কেউ ভিক্ষা দিব কি না এটাও তো জানি না রে ভাই চিন্তা করিস না চিন্তা করিস না ঠিক আছে তোকে চিন্তা করার কোনো কারণ নেই কারণ তোরা যা শুরু করছস না আমরা মাত্র খেলা দেখানো শুরু করছি এখনও গোডাউনে বহুত আছে মাত্র তো টেইলার ওয়েট কর ওয়েট কর ঠিক আছে প্রবাসীদের ন্যায্য দাবি যদি না দিস না তাহলে ওই দুই দিন পরে আল্লা নবীজির নাম দুইটা টাকা খয়রাত কইরা যান এই কথাটা বলাই প্রত্যেকজনকে রাস্তায় নামানোর দায়িত্ব না হয় আমরা প্রবাসী নাই এলাম ভালো থাক সবাই তখন ভাইকে আল্লাহর কাছে দোয়া করি তোরা ভালো থাক আল্লাহ তখন সমত্তি দিক